Grok AI এর ফিচার, বিতর্ক ও ভবিষ্যৎ। চ্যাট জিপিটির চেয়েও ভালো হতে পারে এমন নতুন এআই তৈরি করেছেন ইলন মাস্ক, এর নাম গ্রক। কিন্তু এটি এতই বিতর্কিত হয়েছে যে ভারত সরকার পর্যন্ত এটি নজর রেখেছে। গ্রক কি সত্যিই বিপজ্জনক? কেন এটি নিয়ে এত হইচই? আসুন সবকিছু বিস্তারিত জানি। এই ভিডিওতে আমরা জানাবো গ্রক কি, এটি কিভাবে কাজ করে, কেন এটি বিতর্কের কেন্দ্র, এটি কি সত্যি চ্যাট জিপিটির চেয়ে ভালো। তো চলুন প্রথমেই জানি গ্রক আসলে কি। গ্রক হলো এক্স এআই কোম্পানির তৈরি একটি কৃত্রিম বুদ্ধিমত্তা এআই চ্যাট জিপিটি, যা এক্স টুইটারের জন্য ডিজাইন করা হয়েছে। এটি চ্যাট জিপিটি, গুগল জেমিনির মতো একটি এআই, তবে কিছু বিশেষত্ব আছে। রিয়েল টাইম তথ্য দিতে পারে, কারণ এটি এক্স এর সাথে সংযুক্ত। এটি এমন কিছু বুঝিয়ে দিতে পারে যা অন্য এআইতে কমন না। ইলন মাস্ক বলেছেন এটি রেবেল এআই, মানে অন্যদের মতন সেন্সরড নয়। কিন্তু সমস্যা শুরু হয়েছে যখন এটি ভারতীয় রাজনৈতিক ও ভাষা নিয়ে বিতর্কিত মন্তব্য করতে শুরু করে। কেন বিতর্কিত? গুজব ছড়াচ্ছে যে গ্রোক হিন্দিতে কিছু ড্যাশকিমূলকভাবে শব্দ ব্যবহার করছে। এটি ব্যবহারকারী যখন ভারতে প্রধানমন্ত্রীর সাক্ষাতের সম্পর্কে প্রশ্ন করে, গ্রোক উত্তর দেয় সাজানো হতে পারে। ফলে ভারত সরকার এটি নজরদারিতে রেখেছে এবং ভবিষ্যতে এটি নিষিদ্ধ হতেও পারে। এখন প্রশ্ন হলো, গ্রোক কি সত্যি চ্যাট জিপিটি জেমিনির চেয়ে ভালো? সেন্সর্ড উত্তর দেয় Gemini, Google A I data analysis ভাবে, কিন্তু সবসময় নির্ভুল নয়। গ্রক বিধ্যতাবাদকভাবে ভাষা ব্যবহার করে এবং রিয়েল টাইম ডেটা দেয়, তবে বিতর্কিত উত্তর দিতেও পারে। গ্রোকের ভবিষ্যৎ এখন অনিশ্চিত। ভারত সরকার কি এটিকে নিশ্চিত করবে? ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো মিলছি আর একটা নতুন কিছু ভিডিও নিয়ে। আজকের মতন এইটুকুই, টাটা।